গাজোলে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে রাধা অষ্টমী উদযাপিত হয়ে গেল বুধবার রাত্রে। মালদার গাজোলে বিভিন্ন জায়গায় ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে রাধা অষ্টমী উৎসব পালিত হয়। গাজলের বিভিন্ন ধর্মীয় সংগঠন, বিভিন্ন বৈষ্ণবীয় আশ্রম এবং গাজল শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু ভক্তদের উদ্যোগে রাধা অষ্টমী পালিত হয়। এছাড়াও গাজলের উত্তর আলাল অঞ্চলের ময়না সার্বজনীন শ্রী শ্রী ভাগবত মঞ্চের উদ্যোগে এবং অনুষ্ঠান পরিচালনায় দয়াল বাবা ও ভক্তবৃন্দদের সহযোগিতায় ময়না প্রাইমারি স্কুল ময়দানে ব্যাপক উৎসব উদ্দীপনা ও নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে রাধা অষ্টমী পালন করেন। রাধা অষ্টমী উপলক্ষে প্রচুর ভক্তদের সমাগম হয়। রাধা অষ্টমী উপলক্ষে এখানে সপ্তদিবসীয় শ্রী ভাগবত পাঠ অনুষ্ঠিত হবে। দশই সেপ্টেম্বর মঙ্গলবার থেকে শুভ অধিবাস ও সন্ধ্যা আরতি অনুষ্ঠিত হয়। এগারোই সেপ্টেম্বর বুধবার দুপুরে রাধারানীর জন্মাষ্টমী পূজা অনুষ্ঠিত হয়। এগারোই সেপ্টেম্বর বুধবার রাধাষ্টমী উপলক্ষে সন্ধ্যায় ভাগবত পাঠ করেন মালদা জেলার গাজলের একলাখি নিত্যানন্দ স্টলের গোসাই হরিদাস বাবাজি সহযোগিতায় এই আশ্রমের কর্ণধার দয়াল বাবাজি। ভাগবত পাঠ শোনার জন্য প্রচুর ভক্তদের সমাগম হয়। ভাগবত শেষে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ অনুষ্ঠিত হয়। বারোই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার থেকে আঠারোই সেপ্টেম্বর রোজ বুধবার পর্যন্ত প্রতিদিন বিকেল পাঁচটা থেকে রাত্রি নটা পর্যন্ত শ্রী ভাগবত পাঠ অনুষ্ঠিত হবে। ভাগবত পাঠ করবেন পূর্ব বাংলাদেশের পুসাইনগর, কুলাউড়া, মৌলভীবাজার, সিলেট শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর দেবালয়ের সেবক ভক্তি কিঙ্কর দামোদর মহারাজ। এই অনুষ্ঠানে দূর দূরান্ত থেকে ভক্তরা শ্রী শ্রী ভাগবত পাঠ শ্রবণের জন্য আসেন। এছাড়া কমিটির পক্ষ থেকে সকল দেশ বিদেশের ভক্তবৃন্দদের জন্য আসার জন্য আহ্বান জানানো হইতেছে যে আপনাদের রিপিট এছাড়া কমিটির পক্ষ থেকে সকল দেশ বিদেশের ভক্তবৃন্দদের জন্য আসার জন্য আহ্বান জানানো হইতেছে যে আমাদের মালদার গাজলের ময়না সার্বজনীন ভাগবত মঞ্চের পক্ষ থেকে ভক্তদের জন্য তারা প্রসাদের ব্যবস্থা করেছেন। দেশের
আমি সেই গোদাবরী তীর থেকে সার্বভৌম ভট্টাচার্যের মুখে আমি তোমার সংবাদ শুনে এলাম। তাই রামানন্দ রামানন্দকে বললেন, মহাপ্রভু বললেন, রামানন্দ বললেন, প্রভু প্রভু তুমি এবার এবার ছাড়ো ভারী ভুরি, মোর আগে নিজ রূপ না করিও চুরি। হরিবল হরিবল। তবে হাসি কি বললেন? সন্মুখে দেখি তোমার স্বর্ণ পাঞ্চালিকা, তার গৌর কান্তে তোমার গৌর অঙ্গ ঢাকা। মহাপ্রভু সবসময় নিজেকে লুকিয়ে রাখতেন। কেন লুকিয়ে রাখতেন? যাতে আমাদের পরম ভাবকে কেউ না নিয়ে নেয়। ওই জন্য ভগবান সব দিতে রাজি হয় জগতে। কি বললেন? ভগবানের কাছে আপনি যাবেন তো সব দিবে, ধন দৌলত সবকিছু দেবে। কৃষ্ণ যদি ছুটি পায়, কি বললেন? কৃষ্ণ যদি ছুটি পায় ভক্তে ভুক্তি মুক্তি দিয়া, কবু প্রেম না দেয় কৃষ্ণ রাখে লুকায়।
আমার গোবিন্দ যদি ধন সম্পদ দিয়ে খুশি মানে ছুটি পেয়ে যায়, তাহলে প্রেম কেন দিবে? নিতাই গৌর হরি বল। ওই জন্য তিনি ধন সম্পদ দিয়ে জগৎকে ভুলিয়ে রাখবেন। কাউকে সুন্দরী বউ, কাউকে স্বামী দিয়ে রাখবেন, হ্যাঁ, কাউকে ধন দিয়ে রাখবেন, কাউকে সম্পত্তি দিয়ে রাখবেন।